হাই, সবাই কেমন আছো? আচ্ছা, ছোট থেকে আমরা সবাই ব্যাঙ্গমা ব্যাঙ্গমির গল্প তো নিশ্চয়ই শুনেছি। সেই রবিবারের সকালে ঠাকুমার ঝুলি দেখতে বসার দিনগুলো আজও বড্ড মনে পড়ে। আজ চলো দেখে নেই তাদের একটি ছোট্ট প্রেম কাহিনী। রোমিও জুলিয়েটের কাহিনী ঠিক যতটা ফেমাস আমাদের কাছে, ছোট্টবেলার ওই ব্যাঙ্গমা ব্যাঙ্গমির গল্প আমাদের কাছে তার থেকেও হয়তো বেশি প্রিয় ছিল। এই কাজের মাধ্যমে যেন আমি আমার ছোট্টবেলাটাকে ফিরে পাই, তোমরাও নিশ্চয়ই তাই। আর ছোট্টবেলা ফিরে পেতে কার না ভালো লাগে বলো? আমার কিন্তু এই কার্টুন ক্যারেক্টারগুলো বানাতে ভীষণ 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 ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু জানিও। আর আমার কাজগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও পরবর্তী নোটিফিকেশানের জন্য। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।